আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আমাদের আজকের দার্স হচ্ছে হাদিসে আরবাইন এর বত্রিশ নম্বর হাদিসের উপর। হাদিসটি ইবনে মাজা এর দু হাজার তিনশো একচল্লিশ নম্বরে এসেছে। বর্ণনা করেছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু। হাদিসের বিষয়বস্তু হচ্ছে, এটা খুব সংক্ষিপ্ত একটা হাদিস, যে হাদিসের মধ্যে একটি মূলনীতি বলে দেয়া হয়েছে, যে মূলনীতির উপরে আমল করলে একজন মানুষ ব্যক্তি জীবন থেকে নিয়ে জীবনের সর্বস্তরে নিরাপত্তা এবং শান্তি লাভ করতে পারবে। হাদিসটি হচ্ছে, ওয়ান আবি সাঈদিন আল খুদরি রাদিয়াল্লাহু আনহু আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা দরারা ওয়ালা দিরারা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নিশ্চয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা দরারা, কোনো ক্ষতি করা যাবে না, ওয়ালা দেরারা, এবং ক্ষতিগ্রস্ত হওয়া যাবে না। এই হাদিসের বক্তব্য এত সংক্ষিপ্ত যে খুব ছোট্ট একটা কথায় ইসলামের এমন একটা মূলনীতি এখানে বলা আছে যে এটার উপরে যদি কোনো মানুষ আমল করে তাহলে সে দুনিয়া এবং আখেরাতে সফলতা অর্জন করতে পারবে। আর এই হাদিসের ব্যাখ্যা যদি ব্যাপকভাবে করা যায় তাহলে এটার উপরে অনেক বড় আকারের বই রচনা করা যাবে। এত গুরুত্বপূর্ণ কথা খুব সংক্ষেপে এই হাদিসের মধ্যে বলে দেয়া হয়েছে। এখানে বলা হচ্ছে লা দরারা, ইসলামের মধ্যে কোনো ক্ষতি নাই, অর্থাৎ কোনো ক্ষতি করা যাবে না। ক্ষতি জিনিস বলতে কারো লস করা, কারো ক্ষতি করা, নিজের ক্ষতি করা, নিজের লস করা, এই জিনিসটা ইসলামের মধ্যে নাই। এখানে প্রথমত একটা জিনিস আমাদের বুঝতে হবে, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ইসলামী শরিয়া দিয়েছেন, এই শরিয়াটা পুরোটাই মানব কল্যাণে নিয়োজিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য যা কিছু কল্যাণকর বিবেচনা করেছেন, যা কিছু তিনি জানেন যে মানুষের জন্য এটা উপকারী কল্যাণকর, তাই আমাদের জন্য বিধান দিয়েছেন। মানুষের জন্য ক্ষতিকর কোনো বিধান, কোনো আহকাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি। এটা হলো একটা কথা। দ্বিতীয় কথা হলো, আমরা মানুষ হিসেবে এই দুনিয়ার জীবনে আমরা কারো ক্ষতি করব না, ক্ষতিগ্রস্তও হব না। প্রথম যে ক্ষতিটা মানুষ করে সেটা হচ্ছে তার নিজের উপরে সে নিজে ক্ষতি করে। নিজে নিজের ক্ষতি করে কিভাবে? প্রথমত মানুষের যে শরীরটা আছে, এই শরীরের উপরে মানুষ ক্ষতি করতে পারে কিভাবে? শরীরের হক সে আদায় করলো না, যখন ঘুমানোর দরকার ঘুমাইল না, যখন খাওয়ার দরকার খাইল না, এইভাবে শরীরটাকে রোগাক্রান্ত করে দিল, অথবা এমন জিনিস সে ভোগ করলো, খাইলো, যা তার শরীরকে নষ্ট করে দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আরাফ এর একশো সাতান্ন আয়াতে বলেন, ওয়ায়ুহাররিমু আলাইহিমুল খাবাইথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত অপবিত্র খবিস জিনিস রয়েছে সব হারাম করে দিয়েছেন। অর্থাৎ এই হারাম করা জিনিসগুলো হচ্ছে খবিস, অপবিত্র, এগুলো মানুষের জন্য ক্ষতিকর। দ্বিতীয়ত, মানুষ নিজের ক্ষতি করে দিন সম্পর্কে জ্ঞান অর্জন না করে সে আখেরাত সম্পর্কে সঠিক ধারণা নিতে পারে না এবং পরকালের জন্য কাজ করতে পারে না। এই জন্য যে মানুষ দিনের ইলম অর্জন থেকে বঞ্চিত আছে, যে মানুষ দিন পালন করা থেকে বঞ্চিত আছে, সে নিজেকে ক্ষতির মধ্যে ফেলে দিয়েছে, নিজের ক্ষতি সে নিজে করে যাচ্ছে। তারপরে থাকলো মানুষ দুনিয়ার জীবনে জীবনযাপনের জন্য যত আসবাব, যত মাধ্যম ব্যবহার করা দরকার, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছুই মানুষের লাগে, সব কিছুর ক্ষেত্রে মানুষ হালালের সীমা অতিক্রম করে হারামের মধ্যে চলে যায়। এইভাবে সে নিজের ক্ষতি নিজে করতেছে। এটা হচ্ছে ব্যক্তির ক্ষতি। এটা থেকে ইসলাম আমাদেরকে নিষেধ করে যে আমরা নিজেরা নিজের ক্ষতি করব না। এরপর থাকলো মানুষের ক্ষেত্রে যেটা দাঁড়ায় যে আমরা অন্যেরও ক্ষতি করব না। কোনো মানুষকে ক্ষতিগ্রস্ত করা, তার সম্পদ হরণ করা, তার শারীরিক, মানসিক বা যে কোনোভাবে কাউকে ক্ষতিগ্রস্ত করা, এটাও ইসলাম নিষিদ্ধ করে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারার দুইশো একত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়ালা তুমসিকুহুন্না দিরারাল লিতাতাদু, তোমরা সীমা লঙ্ঘন করে ক্ষতি করার জন্য, কষ্ট দেওয়ার জন্য নারীদেরকে আটকিয়ে রেখো না। অর্থাৎ কোনো নারীকে তুমি আটকিয়ে রেখে তাকে কষ্ট দিবা, তার ক্ষতি করবা, এটা তুমি করবা না, আল্লাহ নিষেধ করে দিয়েছেন। আমরা আরো একটি আয়াত দেখতে পাই সূরা আল বাকারার দুইশো তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা তুদাররা ওয়ালিদাতুম বিওয়ালাদিহা ওয়ালা মাউলুদুল লাহু বিওয়ালাদিহি, কোনো মাকে তার সন্তানের জন্য ক্ষতি করা যাবে না, তাকে কষ্ট দেওয়া যাবে না। ওয়ালা মাউলুদুন, কোনো পিতাকেও তার সন্তানের কারণে তাকে কষ্ট দেওয়া যাবে না, তার ক্ষতি করা যাবে না। তো ইসলামে ব্যক্তির ক্ষতি করা যেমন নিষেধ করা হয়েছে, অন্য মানুষের ক্ষতি করাও তেমন নিষেধ করা হয়েছে। আর এই ক্ষতি থেকে যদি মানুষ বাঁচতে পারে, যে কেউ কারো ক্ষতি করে না, সবাই যার যার হক আদায় করে এবং অন্যের কল্যাণ করে, তার কোনো লস একজন করতে চায় না, তাহলে এই সমাজের মানুষগুলো শান্তিতে, নিরাপত্তায় তারা বসবাস করতে পারে, ব্যক্তি জীবনে শান্তি পায়, সামাজিক জীবনে শান্তি পায়, রাষ্ট্রীয় জীবনেও শান্তি পায়। তো এখানে আমাদের আরেকটা জিনিস বোঝার রয়ে গেছে, লা দরারা মানে ক্ষতি করা যাবে না, ওলা দেরারা মানে ক্ষতিগ্রস্ত হওয়া যাবে না। এটার মানে হচ্ছে ইবতেদাআন, নিজের থেকে উদ্যোগ নিয়ে কারো ক্ষতি করা, এটা করা যাবে না। আবার কেউ আমার ক্ষতি করলো বা কেউ আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল, তখন এটাকে বৈধ পন্থায় মোকাবেলা করতে হবে। এটা প্রতিহত করতে যাইয়া আমি আবার তার ক্ষতি করে ফেলতেছি, তাকে ক্ষতিগ্রস্ত করে ফেলতেছি, ওটাও করা যাবে না। তো এই হাদিসটি খুব সংক্ষিপ্ত, কিন্তু এক কথায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে পরামর্শ দিয়েছেন, যেটা আমাদের জীবনের জন্য খুবই উপকারী, সেটা হচ্ছে আমরা আমাদের নিজেদের ক্ষেত্রে হোক, মানুষের ক্ষেত্রে হোক, যে বিষয়গুলো ক্ষতিকর, যে কাজগুলি আমাদের জন্য ক্ষতি বয়ে আনে, লস বয়ে আনে, আমরা সেই কাজগুলো এড়িয়ে যাব, ক্ষতির মধ্যে পড়ব না। আর কেউ ক্ষতি করলে এটা প্রতিহত করতে যাইয়া আবার তাকে ক্ষতিগ্রস্ত করে ফেলা, এটাও আমরা করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সকল নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতগুলো আমরা ভোগ করি এবং নিজের ক্ষতি করা, অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকি। কারণ আরেকজনের ক্ষতি করে আমি লাভবান হতে পারবো, কিন্তু এটা স্থায়ী হবে না। আরেকজনকে কষ্টে ফেলে আমি অনেক সুখ অর্জন করতে পারবো, এটা স্থায়ী হবে না। এই সুখ সুখ নয়, এই লাভ লাভ নয়। এই জন্য অন্যের ক্ষতি না করে, কাউকে কষ্ট না দিয়ে, কাউকে বিপদে না ফেলে আমি আমার সামর্থ্য অনুযায়ী আমার সুখ, আমার শান্তি আমি অর্জন করব। আমি আমার নিজের শরীরের প্রতি ইহসান করব, দয়া করব, আমি আমার শরীরের হক আদায় করব, যাতে আমি সুস্থ থেকে আল্লাহর হক আদায় করতে পারি, বান্দার হক আদায় করতে পারি। আর সামাজিক ক্ষেত্রে আমি আমার কাজ করে যাব, আমি চেষ্টা করব সুখী হতে, লাভবান হতে, তবে অন্যকে ক্ষতিগ্রস্ত করে, অন্যকে বিপদে ফেলে নয়, মানুষকে তার স্ব অবস্থানে রেখে পরের সহযোগিতা করার মানসিকতা নিয়ে আমি সামনে এগিয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইভাবে চলার তৌফিক দান করুন, হাদিসটির উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।